সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন 3 থেকে 4 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে পুকুরের পরিবেশ, রোদের তাপমাত্রা 6 থেকে 7 ঘন্টা থাকে, এরকম পরিবেশে আপনার পুকুর থাকলে মাছের রেজাল্ট ভালো হবে। তো পুকুর চারখানে পরিষ্কার করে তো প্রতি শতাংশে 500 গ্রাম হারে চুন, 300 গ্রাম হারে সার সারা পুকুরে ছিটিয়ে দেওয়ার পর আপনি সর্বনিম্ন 3 থেকে 4 ফিট পরিমাণ পানি দেওয়ার পর 72 ঘন্টা পর আপনি এই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনি চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো আপনারা যদি একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস যদি মিশ্র চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে 300 থেকে 350 পিস আপনি প্রতি শতাংশে দিতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।